রহমান রাহিম। কেশরহাট পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সম্মানিত সভাপতি, কেশরহাট পৌর বিএনপির সভাপতি এবং কেশরহাট পৌর সাবেক মেয়র, জননন্দিত নেতা, জননন্দিত কণ্ঠস্বর, যিনি খুবই সুন্দর বক্তব্য দেন, আমার শ্রদ্ধেয় চাচা আলো চাচা, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি থাকবেন পবা মোহনপুরের গণমানুষের নেতা, আপনার আমার অভিভাবক, পবা মোহনপুরে আঠারো সালে যে নির্বাচন করেছিলেন ধানের শীষের অ্যাডভোকেট শফিক হক মিলন চাচা এবং জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবকে জানাই প্রান্তীয় সংগঠন রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে এবং আপনার আমার অভিভাবক অ্যাডভোকেট শফিক হক মিলনের পক্ষ থেকে এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ভাইরা, আপনারা দেখেছেন কিছুদিন কিছুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যে কুড়ি যে খারাপ মন্তব্য করা হয়েছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে নিয়ে যে অবমাননা করা হয়েছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। প্রিয় সাথী ভাইরা, আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যে বড় বড় কথা বলছেন, আপনারা মনে হয় জানেন না, দেশনায়ক কোনো সাধারণ ঘরের ছেলে না। দেশনায়ক তারেক রহমান হলো রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান এবং শহীদ জিয়াউর রহমানের সন্তান। দেশনায়ক তারেক রহমান হলো ষোলো সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম বিএনপির যে মাস্টার মাইন্ড, তিনি হলেন দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান হলো পাঁচ তারিখে হাসিনার বিদায়ের যে খলনায়ক, তিনি হলেন দেশনায়ক তারেক রহমান। যারা দেশনায়ক তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করছেন, বাজে কথা বলছেন, কেশরহাট পৌর বিএনপি না, রাজশাহী জেলা এবং সদর মহানগর না, আমি সাহেবজাদাই যথেষ্ট। আপনারা কোন সময় কোন তারিখে দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কথা বলবেন সে তারিখ এবং সময় না ঘোষণা দেন, আমি সাহেবই যথেষ্ট আপনাদের মোকাবেলা করার জন্য। প্রিয় সাথী ভাইরা, আপনারা জানেন গুপ্ত সংগঠনে কি হয়েছে, আপনারা জানেন না? এদের ষোলো সতেরো বছর রাজপথে দেখা যায়নি, এদের ষোলো সতেরো বছর কারাগারে পাওয়া যায়নি। এরা নাকি বড় বড় কথা বলে, মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে এরা টুপির অবমাননা করছে, নবীজির সুন্নাতের অবমাননা করছে, এর তীব্র নিন্দা জানাই। আপনারা যদি এত রাজনীতি করার ইচ্ছা হয়, ওপেন ফাঁকা মাঠে ময়দানে এই বিএনপির মতো আপনারা কথা বলেন, জনগণের পাশে দাঁড়ান। আপনারা গুপ্ত সংগঠনের মতো মানুষকে কেন ধোঁকা দিয়ে যে ইসলামের কথা বলেন, আবার আপনার দাঁড়িপাল্লার কথা বলেন, এটা কোন রাজনীতি? ইসলামের কোন জায়গাতে আছে যে ইসলামের কথা বলবে আবার ভোটের কথা বলবে? আপনারা যদি দেখাতে পারেন, আমি সাহেব দাদা রাজনীতি থেকে সরে যাবো ইনশাল্লাহ।
প্রিয় সাথী ভাইরা, আরেকটি সংগঠন হয়েছে শিশু সংগঠন, আপনার নাম শুনেছেন মনে হয়, এনসিপি। এরা বড় বড় কথা বলে, তারা যদি আমাদেরকে ভাই না ভাবে, আমরা তাদেরকে ছোট ভাই হিসাবে ভাবি। তারা বড় বড় লেকচার মারছিল, তারা গোপালগঞ্জে গেছিল। আমার নেত্রী, আমার মা ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিল, আপনাদের মনে হয় স্মরণ আছে। তিনি বলেছিলেন গোপালগঞ্জের নামই পরিবর্তন করে দিব। আজ এই শিশু সংগঠনের ছাত্ররা, ভাইয়েরা গোপালগঞ্জে গেছিল বাহাদুরি দেখাতে। আপনারা দেখেছেন তারা মাইকে বড় বড় কথা বলে বিএনপি সম্পর্কে নানা ধরনের মিথ্যা অপপ্রচার চালায়, তারা অনেক কথা বলেছে।